নিশি নিশানের ধমক শুনে একদৌড় রুম থেকে বের হয়ে বাইরে গিয়ে হাঁপাতে লাগলো।
কি রে, এমন হাঁপাচ্ছিস কেন? স্যার কি বলল?
যে ধমকটা আমায় দিল রে, আমি তো আরেকটু হলে হার্ট অ্যাটাক করতাম।
তার মানে তুই ফায়ার্ড?
Maybe no.
কি বলিস, এখানে ছোট একটা ভুল করলেই তো ফায়ার্ড, আর স্যার তোকে ছেড়ে দিল।
কিভাবে বলবো বলতো?
যাই হোক, কি বলেছে?
হায় আল্লাহ, বলেছে ল্যাপটপ নিয়ে স্যারের কেবিনে যেতে, আর কি? আর আমি?
বলে আবার দৌড় দিল। তারপর তাড়াতাড়ি করে নিশানের কেবিনে আসলো।
May I come sir?
Yes, বসুন এখানে আর কাজ করুন।
স্যার এখানে?
হ্যাঁ, এখানে এখানে বসে কাজ করুন।
জি স্যার।
নিশি বসে কাজ করা শুরু করলো। অনেকক্ষণ কাজ করার পর কেন জানি মনে হলো নিশান ওর দিকে তাকিয়ে আছে, কিন্তু নিশি তাকিয়ে দেখে নিশান কাজ করছে।
ধুর, কি যে ভাবছি আমি। স্যার কেন আমাকে দেখতে যাবে? এটা আমার মনের ভুল।
কিন্তু নিশান ঠিকই নিশিকে দেখছে, কিন্তু নিশি তা বুঝতে পারছে না। নিশান আর চোখে শুধু নিশিকেই দেখছে। এই কারণেই তো ওকে এখানে নিয়ে আসা, শুধু মন ভরেই নিশিকে দেখবে। এতদিন শুধু ছবিতেই দেখেছে, আজ সামনাসামনি দেখবে। নিশি আজ প্রথম দিন অনেক কাজ করলো। বেচারি এই প্রথম এত কাজ করছে। নিশান তাকে লাঞ্চও করতে দেয়নি, ঘুমিয়েছিল বলে। নিশি তো নিশানকে বকতে বকতে শেষ।
রামছাগল নিজেও খায়নি, আমাকেও যেতে দিচ্ছে না।
নিশানের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে লাগলো। নিশান নিশির দিকে তাকাতেই নিশি চোখ সরিয়ে ফেলে। নিশান বিষয়টা বুঝতে পারে। সে বুঝতে পেরেই হেসে দিয়ে মনে মনে বলল,
ইস, আজ প্রথম দিনই আমার জান পাখিটাকে আমি জ্বালিয়ে মেরেছি। বেচারি না কালকে রিজাইন নিয়ে নেয়। না, তাহলে কি করে হবে? ওকে দেখার আমার এতদিনের তৃষ্ণা আমি মেটাবো কি করে? কতদিন অপেক্ষা করলাম তোমার জন্য, শুধু তোমারই জন্য। তোমাকে আমি আমার করেই ছাড়বো জান পাখি।
নিশান নিশির দিকে এক ধ্যানে তাকিয়ে থাকে। নিশি কাজ শেষ করে নিশানের দিকে তাকাতেই নিশান চোখ সরিয়ে নেয়।
স্যার কাজ শেষ,
ওকে, আমাকে চেক করতে দাও।
আমি ইমেল করেছি, আপনি দেখে নিন।
ঠিক আছে, আপনি এখন যেতে পারেন।
জি স্যার।
নিশি অফিস থেকে বের হয়ে গেল। নিশান কাকে যেন ফোন করে বলল নিশির ওপর নজর রাখতে। অনেকক্ষণ পর নিশি ফোনটা ধরল। দেখে জিসানের অনেক কল, কিন্তু ওর এখন কোনো মতেই কারোর সাথে দেখা করতে মন চাচ্ছে না। আজ অনেক কাজ করছে সে।
রাস্তায় আনমনে হাঁটছে আর নিশানের কথা ভাবছে। আজ একসাথেই কত কিছুই না হলো তার সাথে। এমন সময় একটা গাড়ি এসে ওর সামনে থামলো। গাড়িটা জিসানের। জিসান গাড়ি থেকে বের হয়ে নিশিকে হাত টান দিয়ে গাড়িতে বসালো। নিশি বুঝতে পেরেছে জিসান ভালোই রেগে আছে। দুজনেই চুপচাপ। নিশি বলে উঠল।
জিসান, আমার খিদে লেগেছে, লাঞ্চ করিনি এখনো।
গাড়ি থামিয়েই নিশির হাত ধরে তার ঘড়ি চেক করে বলল।
কয়টা বাজে?
পাঁচটা।
দেবো একটা। এখন কেউ লাঞ্চ করে?
আরে ইয়ার, আজ অনেক কাজ করেছি।
আজ তো আপনি ভার্সিটিতে আসেননি, তার মানে তো অনেক কাজ করেছেন। তা কি কি করলেন?
তুই জানিস ওই রামছাগলটা আমাকে খেতে দেয়নি।
ওয়েট, কি বললি? রাম ছাগল?
আরে আমার অফিসের বস।
অফিস? তুই জব করিস?
আরে আজকেই প্রথম।
আর আমি জানি না। কি বেষ্টু?
আমিও কাল রাতেই জেনেছি।
হুম।
আরে এমন করছিস কেন?
আচ্ছা, তো অফিসে লাঞ্চ টাইম ছিল না?
ছিল তো।
তাহলে?
আরে আমি একটু ঘুমিয়েছিলাম তাই।
প্রথম দিনই?
আরে ইয়ার, আমি একটা বাচ্চা মানুষ।
হ্যাঁ, তুই তো বাচ্চাই, তাই তো স্কুলের মতো অফিসে গিয়েও ঘুমাস।
এই জিসান ভালো হচ্ছে না কিন্তু। হুম,
আচ্ছা চল, আগে তোকে নিয়ে রেস্টুরেন্টে যাই, কিছু খা, তারপর শক্তি হলে আমাকে মারিস।
ভালো বুদ্ধি, চল।
পরের দিন নিশি আজ একটা লাল খয়েরি রঙের থ্রি পিস পরে এসেছে। এই রঙের কিছু পরলেই সাজতে মন চায়, এ রঙের মানেটাই আলাদা। তাই নিশিও আজ একটু সাজলো, বেশি কিছু না, হালকা করে কাজল, ঠোঁটে লাল রঙের হালকা লিপস্টিক, কপালে একটা খয়েরি রঙের ছোট টিপও দিল। তার সাথে খয়েরি রঙের চুড়ি পরলো, চুড়িগুলো ছিঁড়িয়ে রাখলো আর ওড়নাটা কুচি করে গলায় গুঁজে দেয়। এটা ওর ভালো লাগে। হাতের দুপাশে ওড়না থাকে না, আর হাত দিয়ে হেলে দুলে কতক্ষণ আছে, কিন্তু জামার গলাটা বড় হয় তার গলার নিচে তিলটা দেখা যাচ্ছে। নিশি হেলে দুলে নিশানের আগেই আজ অফিসে আসলো। অফিসের সবাই নিশিকে দেখে অবাক। দিয়া তো নিশির দিকে তাকিয়ে আছে।
কিরে বামদুভূতের নাতনি, এভাবে তাকিয়ে আছিস কেন?
তুই আমার নানাকেও টেনে আনলি?
আরে তা না।
কিন্তু তোকে সেই লাগছে নিশি।
সত্যি লাগতে তো হবেই। আজ জিসানের সাথে যে দেখা করব, ও বলেছে আজ আমাকে ড্রপ করবে। <laughs> ধিংতালা ধিংতালা।
কিরে, কোথায় ডুবে গেলি?
কিছু না, স্যার এসছে।
না, এই আসবে।
ও।
এর মধ্যেই রকি আসলো।
আরে নিশি,
হুম,
তোমাকে আজ অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ।
তা আজ এভাবে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং?
হ্যাঁ, বয়ফ্রেন্ডের সাথে।
তোমার বয়ফ্রেন্ড আছে?
এর মধ্যেই নিশান আসলো। এসে নিশির দিকে নজর গেল, শুধু এক নজর তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। সবাই বলল,
Good morning sir.
Good morning.
তারপর রকিকে বলল,
মিস্টার রকি, আমার কেবিনে আসুন।
রকির দিকে তাকিয়ে, কিন্তু রকি নজর অন্যদিকে। রকি নিশি সেই তো তিলের দিকে তাকিয়ে আছে। নিশানের মাথা গরম হয়ে গেল। সে রকিকে ধমক দিয়ে বলল,
mister Rocky.
Yes sir.
কেবিনে আসুন।
আসছি স্যার।
নিশানের এমক ধমকে নিশি আর দিয়া ভয় পেয়ে যায়।
স্যারের মুড মনে হয় আজ ভালো না।
মনে তো হয়।
এই রাগ না আমার উপর ছাড়ে।
দেখ কি হয়, আজ পারলে কালকের মতো ঘুমিয়ে পড়িস।
দিয়া।
<laughs>
এদিকে রকি নিশানের কেবিনে গেল। নিশান রকিকে অনেক কাজ দেয়, বলে এক্ষুনি সব কাজ করে আসতে। রকি নিশানের ধমক খেয়ে বের হয়ে নিশি দেখে বুঝতে পারে রকির ওপর ঝড় গেছে, এখনও তার ওপর টর্নেডো তো যাবেই। এর মাঝেই নিশি ডাক পড়ল। নিশি ভয়ে ভয়ে নিশানের রুমের দিকে যেতে থাকে। নিশান রাগের কারণে স্যুটটা খুলে চেয়ারে ছিঁড়ে ফেলে, হাত দিয়ে গলার টাই লুজ করছে, বারবার মাথায় হাত দিচ্ছে। তার নিশির দিকে কেউ এভাবে তাকিয়েছে সে এটা মেনে নিতে পারছে না। নিশি কেবিনের সামনে এসে নক করে।
স্যার আসবো?
নিশির আওয়াজ শুনে নিশান একটু ঠান্ডা হয়। তারপর টেবিলে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল,
আসুন।
স্যার আমাকে ডেকেছেন?
নিশির দিকে তাকাতেই ওর তিল চোখে পড়ল।
হুম।
জি স্যার।
নিশান টাইটা আবার ধরে লুজ করে শার্টের হাতার বোতাম খুলে ফ্ল্যাট করতে করতে নিশির কাছে আসতে লাগলো। নিশি দেখলো নিশানের চোখ দুটো রাগে লাল হয়ে গেছে। নিশানের সামনে আসাতেই নিশি পিছোতে লাগলো। নিশির পিছাতে দেখে নিশান বলল,
পিছোচ্ছ কেন?
আপনি এগোচ্ছেন কেন?
তাই বলে তুমি পিছবে?
নিশান এক হাত দেওয়ালে রাখে, আর এক হাতে নিশির দিকে আগাতে থাকে। নিশি ভয়ে চোখ বন্ধ করে নেয়। নিশির হার্টবিট বেড়ে যাচ্ছে। হঠাৎ নিশানের হাতে নিজের কপালে ছোঁয়া লাগলো। নিশির চোখ খুলেই দেখে নিশান ওর কপালে টিপ খুলছে। নিশির ছোঁয়া পেয়ে নিশির শরীর শিউরে ওঠে। নিশি কথা বলার শক্তি হারিয়ে ফেলে। হুট করেই নিশান নিশির গলা থেকে ওড়নাটা নিয়ে নেয়। নিশি অবাক হয়ে যায়,
স্যার।
কিন্তু নিশানের কানে যেন কথা যায় না। নিশান ওনার ভাঁজটা খুলেই নিশির গায়ে আবার বিছিয়ে দেয়, যাতে নিশির পুরো শরীর ঢেকে যায়। তারপর নিশির হাত ধরে টেবিলের কাছে নিয়ে নেয়। নিশি খেয়াল করে নিশান ওর হাত শক্ত করে ধরে আছে, সেটা যে রাগে এটাই বোঝা যাচ্ছে। নিশি হাতে ব্যথা পেয়ে কুঁকড়ে উঠল। নিশান ওর হাত ছেড়ে দেয়। নিশান টেবিল থেকে কয়েকটা টিস্যু নিয়ে নিশির মুখটা হালকা করে চেপে ধরে। নিশান নিশানের হাত ধরে। নিশান আস্তে আস্তে নিশির ঠোঁটের লিপস্টিক মুছতে থাকে। নিশান নিশানের চোখের দিকে তাকিয়ে থাকে। নিশি হাতে ব্যথা পেয়ে কুঁকড়ে উঠল। নিশান ওর হাত ছেড়ে দেয়। নিশান টেবিল থেকে কয়েকটা টিস্যু নিয়ে নিশির মুখটা হালকা করে চেপে ধরে। নিশান নিশির হাত ধরে। নিশান আস্তে আস্তে নিশির ঠোঁট লিপস্টিক মুছতে থাকে। নিশি নিশানের চোখের দিকে তাকিয়ে থাকে।
স্যার, আপনি এটা কি করলেন? আমার সাজ কেন নষ্ট করলেন?
নিশি রেগে নিশির বাহু চেপে বলল,
তোমার সাহস কত, তুমি আমাকে প্রশ্ন করছো?
না না স্যার, আমি তো শুধু জিজ্ঞেস করছিলাম।
যাও ওখানে বসে কাজ করো। Hurry up.
জি স্যার।
নিশি চুপচাপ বসে পড়ে, কিন্তু কাজ করবে কি? তার সাথে তো তার অবস্থা খারাপ। এত সাত করে সাজলো যে ঘুরতে যাবে জিসানের সাথে, আর এই রাম ছাগল কিনা তার সাজটাই নষ্ট করে দিয়েছে। নিশি ল্যাপটপ নিয়ে বসে বসে ভাবতে থাকে। নিশির এরকম চুপচাপ অবস্থা দেখে নিশান নিশিকে ধমক দেয়। নিশি লাফিয়ে ওঠে।
কি হচ্ছে মিস নিশি, কাজ করছে না কেন?
আর কাজ?
কিছু বললেন?
না স্যার, করছি। রাম ছাগল একটা আমার সাথে বারোটা বাজিয়ে দিয়েছে। যদি একবার পাই তোকে দেখে কি করি। কিন্তু উনি এমনটা কেন করলো জিজ্ঞেস করবো? থাক বাবা, একবার ধমক খেয়ে স্বাদ মেটেনি, আবার জিজ্ঞেস করলে আমাকে না ছাড় দেয়। আচ্ছা, আমি অফিসে ড্রেস আপ করিনি তাই বলে কি এমন করলো? আজকে এই ড্রেস কিনবো।
তখনই নিশান বলে উঠল,
মিস নিশি, অফিসের ড্রেস আপ আপনার পরা লাগবে না, আপনি এভাবেই আসবেন প্রতিদিন। এভাবেই মানে এখন যেমন লাগছে ঠিক সেরকম। Got it?
Okay sir.
নিশি আজ সারাদিন নিশানের কেবিনেই ছিল, একবারের জন্য বের হতে দেয়নি নিশান ওকে। লাঞ্চ টাইমেও তাকে কেবিনে বসিয়েই খাইয়েছে, যার কারণে রকি আর নিশিকে দেখতে পায়নি। নিশান যতই নিশির শ্বাস নষ্ট করুক, নিশানের কাছে তাও নিশিকে আজ বিশ্ব সুন্দরী লাগছে। তার ভয়ে নিশিকে আজ বের হতে দেয়নি, শুধু কাজের ওপর রেখেছে। অফিস শেষ হওয়ার পর নিশি আর জিসানের সাথে দেখা করেনি, জিসানকে কল করে না বলেছে। এদিকে জিসান নিশির এত ইগনোর সহ্য করতে পারছে না, তাই ভাবে কিছু একটা করবে। রাতে নিশির বাসায় আব্বু বলল,
মামনি,
হুম বাপি।
কাজ কেমন লাগছে তোমার?
আর কাজ আমার লাইফের তেরোটা বাজিয়েছে। ভালো বাপি।
অসুবিধা হচ্ছে না তো?
না বাপি।
আচ্ছা, মন দিয়ে কাজ করো।
হুম বাপি।
তখনই জিসানের কল আসে। নিশি ফোন নিয়ে রুমে চলে যায়।
হুম বল।
কাজটা কি হলো?
কোনটা?
আজ দেখা করার কথা ছিল, ভুলে গেলি?
আরে না তা না।
তাহলে আসলি না কেন? তুই কি এখন আমাকে সময় দিস না?
আরে সেরকম কিছু না, অনেক কাজ ছিল রে আজ, তাই বিশ্বাস কর। আরে জিসান শোন না।
কিছুই শোনার মুড নেই।
ওকে ভাবছিলাম এই ফ্রাইডে সারাদিন তোর সাথে ঘুরবো, কিন্তু তোর ইচ্ছা না থাকলে ঠিক আছে।
আরে আরে শোন তো,
হুম।
সত্যি তুই আসবি তো?
আরে বাবা হ্যাঁ আসবো,
প্রমিস কর।
প্রমিস।
ওকে, তাহলে আমি সবাইকে বলি, অনেক আড্ডা দেবো।
হুম বলিস, সারাদিন আড্ডা দিব আমরা।
আচ্ছা ঠিক আছে।
নিশি ব্যালকনিতে দাঁড়িয়ে নিশি তাকিয়ে নিশানের গাড়ি দেখতে পায়।
জিসান আমি রাখছি, পরে কথা হবে। হুম।
ওকে।
আরে এই রাম ছাগলের গাড়ি এখানে কি করছে? আচ্ছা আশেপাশে ওনার জিএফ এর বাসা নেই তো? আবার দেখা করতে আসেনি তো আবার? <laughs> যাই দেখে আসি।
আসলে নিশান নিশিকে দেখতে এসেছে। এতক্ষণে ব্যালকনিতে নিশিকে দেখছিল, কিন্তু নিশি চলে যাওয়ার পর নিশান ভাবে নিশি হয়তো ঘুমিয়ে গেছে, তাই নিশান গাড়ি থেকে বের হয়। নিশির রুমের গিল বেয়ে নিশির রুমের যেতে থাকে। এদিকে নিশি নিচে নেমে এসে গাড়িতে নিশানকে খুঁজতে থাকে, কিন্তু নিশানকে পায় না। সে তো জানেই না নিশান ওর ঘরে।